তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে আমরা যারা Youtube এ কন্টেন্ট বানাচ্ছি, তো এই কন্টেন্ট বানাতে গেলে আমরা সবসময় দেখি কি আমাদের ভিডিওতে কোনো কোনো সময় কপিরাইট ক্লেম এসে যায়, কপিরাইট স্ট্রাইক এসে যায়। এবার সেগুলো কেন আসে এবং সেগুলো থেকে কি করে বাঁচা যায়, বা যদি এমনভাবে ভিডিও বানাই যাতে কোনো কপিরাইট ক্লেম আসবে না বা কোনো স্ট্রাইক আসবে না, তার কী কী প্রসেস আছে, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। সেই ভিডিওটা আমি আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একবার দেখে নেবে। আজকে যে ভিডিওটা বানাচ্ছি যে কারণের জন্য, আজকেও কিন্তু এরকমই একটা গুরুত্বপূর্ণ টপিকের ওপর ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে Youtube এর কমিউনিটি গাইডলাইন্স। বন্ধুরা, Youtube এ যেমন কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম যতটাই একটা ভিডিওকে ইম্প্যাক্ট করতে পারে ভিডিওর ওপর, একইভাবে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি আসে সেটা কিন্তু তোমার চ্যানেলকে, ভিডিওকে কিন্তু খুব বেশিভাবে ইম্প্যাক্ট করতে পারে। মানে কপিরাইট স্ট্রাইকের পাশাপাশি আমাদেরকে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটার ব্যাপারেও নজর রাখতে হয় এবং এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। এটাকে যদি আমরা নেগলেক্ট করে দিই এবং সেটা তারপরে যদি ভিডিও বানাই, আমাদেরকে কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক আমাদের চ্যানেলকে উড়িয়ে দিতে পারে বা শেষ করে দিতে পারে, টার্মিনেট করে দিতে পারে। তো আমাদেরকে কিন্তু এই কমিউনিটি গাইডলাইন্সের ব্যাপারগুলোও কিন্তু Youtube এ ভিডিও বানানোর আগে জেনে রাখা উচিত। তো আজকের ভিডিওতে আমি সেই ব্যাপারগুলো আলোচনা করব যে কেন এই জিনিসগুলো তৈরি করা হয়েছে এবং মোটামুটি কী কী রুলস আমাদেরকে মোটামুটি মাথায় রাখতে হবে যে ভিডিওটা বানাতে গেলে এই এই ব্যাপারগুলো আমাকে করা চলবে না, তাহলে কিন্তু আমরা এই কমিউনিটি গাইডলাইন্স যে রুলস আছে সেটাকে ফলো করতে পারবো এবং এই দিক থেকে কোনো স্ট্রাইক আসারও আমাদের সম্ভাবনা থাকবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তবে তার আগে বলি, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দাও, কেননা যেমনটা বললাম ইন্ট্রোতে, এই ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ফেক এনগেজমেন্ট। মানে এমন অনেক অনেক আগে আমরা Youtube এ ভিডিও দেখতাম যেখানে একটা ওয়েবসাইট দেখাতো, সেই ওয়েবসাইটে যেয়ে তোমার অ্যাকাউন্টটা লগ ইন করে দিলে তোমার সাবস্ক্রাইবারটা এক ঝটকায় হয়তো 100টা ছিল, সেখান থেকে 10,000 হয়ে গেল, বা তোমার ভিউ আসছিল না ভিডিওতে, 10টা 5টা ভিউজ আসছিল, হুট করে দেখবে 5,000 10,000 করে ভিউজ আসতে শুরু করেছে। তুমি যদি কোনোভাবে তোমার চ্যানেলেতে এই ধরনের সাবস্ক্রাইবার নিয়ে আসো বা এই ধরনের ভিউজ যদি তোমার ভিডিওতে তুমি নিয়ে আসো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু এই কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে যাচ্ছে। ওরা কিন্তু তোমার সেই ভিডিও ডিলিট করে দিতে পারে, ইভেন তোমার চ্যানেলকেও ডিলিট করে দিতে পারে। এবং এমন কোনো ভিডিও তুমি বানাতে পারো না যেই ভিডিওটাতে তুমি বলছো যে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে চলে যাও, এখানে গেলে তোমাদেরও 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, 10,000 ভিউজ হবে, এত ভিউজ হয়ে যাবে। এই ধরনের ভিডিওগুলো কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে যাচ্ছে, ঠিক আছে? এই ধরনের ভিডিও সেই জন্য আমাদেরকে বানানো যাবে না। মানে ফেক এনগেজমেন্ট চ্যানেলে দেখানো হচ্ছে, সেই ধরনের ভিডিও কিন্তু YouTube অ্যালাউ করে না। বন্ধুরা, 2 নম্বর পয়েন্টে বলি, এমন কোনো ধরনের চ্যানেল আমরা বানাতে পারি না যেই চ্যানেলটাকে দেখে মনে হবে যে আমরা কোনো একটা পপুলার ব্র্যান্ড, কোনো একটা পপুলার কোম্পানি বা কোনো পপুলার একটা ব্যক্তি, সেটা ইউটিউবার হোক বা বিশেষ কোনো ব্যক্তি, তার নামে বা তার চ্যানেলের মতো করে কপি করে আমরা নিজেদের চ্যানেলটা বানিয়েছি। তো এই ধরনের কিন্তু নিজেদের চ্যানেল বানানো যাবে না, তাহলে কিন্তু YouTube বুঝতে পেরে যাবে যে এটা একটা ফেক চ্যানেল, অন্যজনের নামে বানানো হয়েছে। হ্যাঁ, হতেই পারে তুমি অমুকের নাম দিয়ে তার ফ্যান্স বা তার আনঅফিসিয়াল বা তার আনপ্লাগড এই ধরনের নাম দিয়ে বানাচ্ছ, কিন্তু এই চ্যানেলগুলো কিন্তু রিপোর্ট করলেই সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে। এবং আজকাল তো ইউটিউবের অ্যালগরিদম এতটাই স্ট্রং হয়ে গেছে যে এই ধরনের যদি তোমরা করে থাকো এগুলো কিন্তু অটোমেটিক্যালি ওরা ডিলিট করে দেবে। মানে কোনো একটা বড় সংস্থার YouTube চ্যানেল যেমন সাজানো আছে, তুমি তারই কভার ফটো, তার প্রোফাইল পিকচার দিয়ে সেইভাবে একবারে অ্যাজ it is তাকে কপি করে একটা নিজের চ্যানেল বানিয়েছো এবং তার ভিডিও হয়তো আপলোড করছো বা নিজেরই ভিডিও আপলোড করলে কিন্তু নাম টামগুলো সব তার মতো করে কপি করে দিয়ে দিয়েছো। এই ধরনের চ্যানেলগুলো কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে যায়, এই জন্য এই চ্যানেল কিন্তু Youtube নিজের থেকেই ডিলিট করে দেবে। তাই জন্য স্বতন্ত্রভাবে নিজের চ্যানেল বানাতে হবে। তোমার নিজস্ব ব্র্যান্ডের নাম হতে পারে, তোমার নিজের নাম হতে পারে, অন্য কোনো ইউনিক নাম হতে পারে, কিন্তু অন্যের নাম কপি করে বা অন্য ব্র্যান্ডের মতো দেখতে তাদের চ্যানেলের যা থিম আছে সেম টু সেম সেটাকে কপি করে নিজের চ্যানেলে দিয়ে যদি তুমি চ্যানেল তৈরি করো, সেই চ্যানেল কিন্তু মানে বিরাট সম্ভাবনা থাকবে সেই চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে ভবিষ্যতে। তো এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার আসি 3 নম্বর পয়েন্টে, চাইল্ড সেফটি। এমন কোনো ভিডিও যদি আমরা বানাই যেখানে কোনো বাচ্চা ছেলেকে মারধর করা হচ্ছে বা বাচ্চার উপর কোনো টর্চার করা হচ্ছে, এই ধরনের দৃশ্য যদি দেখানো হয় ভিডিওতে, অথবা কোনো বাচ্চা উলঙ্গ হয়ে ঘোরাফেরা করছে এটাও যদি ভিডিওতে দেখানো হয়, তো খুব সম্ভাবনা আছে এই ভিডিওগুলোতে কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক পড়ে যায়। এবং এই ধরনের ক্ষেত্রে কিন্তু চ্যানেল অলরেডি ডিলিট হয়ে গেছে, এই ধরনেরও উদাহরণ রয়েছে যে সামান্য 10 সেকেন্ড 15 সেকেন্ডের একটা অংশ রয়েছিল ভিডিওটায়, সেই জন্যেই কিন্তু তার পুরো চ্যানেলটাই ডিলিট হয়ে গেছে। মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক তো মেরেইছে, সঙ্গে সঙ্গে তার চ্যানেলটাও ডিলিট হয়ে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে ভিডিও বানানোর সময়, যে চাইল্ড সেফটির দিক সবসময় মাথায় রাখতে হবে, কেননা Youtube কিন্তু চাইল্ড সেফটির দিকে খুব বেশিভাবে নজর দেয়। আর এটা এমন নয় যে তোমার ছোট চ্যানেল বলে তোমার উপরে ইম্প্যাক্ট হবে, বড় চ্যানেলে ইম্প্যাক্ট হবে না, ব্যাপারটা তা নয়। Youtube সবাইকে সমান চোখে দেখে। যদি তোমার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, তুমি যদি এই ভুল করো তোমার চ্যানেলও ওরা উড়িয়ে দিতে পারে। তোমার যদি 100টা সাবস্ক্রাইবার হয়, তুমি যদি ভুল করো তোমার চ্যানেলও উড়িয়ে দিতে পারে। তো ওদের কাছে কিন্তু সবাই সমান। বড় চ্যানেল বলে কোনো অ্যাডভান্টেজ পাবে, কমিউনিটি গাইডলাইন্সের ক্ষেত্রে এই ধরনের কোনো জিনিস নেই, কোনো রুলস নেই, এখানে সবাইকে সমান চোখে দেখা হয়। এবার আসি 4 নম্বর পয়েন্টে, সেক্সুয়াল কন্টেন্ট বা নুডিটি যদি তোমার ভিডিওতে দেখানো হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওকে ওরা কমিউনিটি গাইডলাইন্সের একটা স্ট্রাইক দিয়ে দেবে তোমার চ্যানেলের উপর, এবং ভিডিওকে ওরা কিন্তু রিমুভ করে দেবে। কেননা 18+ কোনো কন্টেন্ট যেটা প্রাপ্তবয়স্কদের জন্য, যেটা সবারই সামনে বসে পাবলিক প্ল্যাটফর্মে দেখা যাবে না, এই ধরনের দৃশ্য যদি তোমার ভিডিওতে থাকে, সেই ভিডিওগুলোকে কিন্তু ওরা অ্যালাউ করে না পাবলিকলি দেখার জন্য। যেই কারণে Youtube একটা আমরা সবাই জানি পাবলিক প্ল্যাটফর্ম, এটা যে কেউ দেখতে পারে, 18 বছরের নিচের কোনো ব্যক্তি তারাও দেখতে পারে, 18 বছরের উপরের কোনো ব্যক্তি তারাও দেখতে পারে। তো তুমি যদি একটা পাবলিক প্ল্যাটফর্মে 18+ কন্টেন্টকে আপলোড করতে চাও, সেক্ষেত্রে কিন্তু সেটা তাদের নিয়মের বিরুদ্ধে যায় এবং এর জন্য শাস্তি হিসাবে তোমার চ্যানেলও ডিলিট হয়ে যেতে পারে, তোমার চ্যানেলে স্ট্রাইক করতে পারে, ভিডিওকেও ডিলিট করে দেওয়া হতে পারে। তো এইগুলো নজর রাখতে হবে যে সেক্সুয়াল কন্টেন্ট বা নুডিটি যেন আমাদের কোনো ভিডিওতে কোনোভাবে না আসে। বন্ধুরা, 5 নম্বর পয়েন্টে যেটা আছে সেটা হচ্ছে হেট স্পিচ। মানে আমি এমন কোনো কথা বলছি যেটা দিয়ে আমি অন্য কাউকে থ্রেট করছি, অন্য কাউকে আমি হুমকি দিচ্ছি, বা আমি একটা এমন কথা বললাম যেটা কিন্তু একটা হিউজ নাম্বার অফ পিপলের উপরে, অনেক মানুষের উপরে যেটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে দিচ্ছে, লোক মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে আমার কথা শুনে, এই ধরনের যদি কিছু হয়, আমাকে যদি এইভাবে রিপোর্ট কেউ করে এবং Youtube যদি দেখে যে হ্যাঁ সত্যিই আমার ভিডিওর মধ্যে এই ধরনের জিনিস রয়েছে, সেইগুলোও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে যায়। আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের ভিডিওর মধ্যে এই ধরনের হেট স্পিচ যেন না থাকে, সেইভাবে কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে হবে। এরপর আসি নেক্সট পয়েন্টে, ভায়োলেন্ট অর গ্রাফিক কন্টেন্ট। এগুলোর মানে কি, আমাদের ভিডিওতে যদি এমন কোনো দৃশ্য থাকে যেটা খুবই নৃশংস, যেখানে হয়তো কাউকে মেরে ফেলা হচ্ছে এই ধরনের দৃশ্য দেখানো হচ্ছে, বা কাউকে মরে যাওয়ার দিকে প্ররোচনা দেওয়া হচ্ছে এই ধরনের দৃশ্য, বা সুইসাইড করতে প্ররোচনা দেওয়া হচ্ছে এই ধরনের কোনো দৃশ্য বলা হচ্ছে, বা এই ধরনের কথা বলা হচ্ছে, এই রকম কিছু দেখানো হচ্ছে যেগুলো মানুষের মনে গভীরভাবে ইম্প্যাক্ট ফেলে, বা কোনো প্রাণীর উপর অত্যাচার করা হচ্ছে সেই দৃশ্য, বা যেগুলো আমরা সচরাচর দেখতে পারি না, দেখলে আমরা মানসিকভাবে অনেকটা অসুস্থ হয়ে পড়ব, সেই ধরনের কোনো দৃশ্য যদি আমাদের ভিডিওতে থাকে সেটাও কিন্তু এই কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে যায় এবং তার ক্ষেত্রেও কিন্তু আমাদের চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, ভিডিও রিমুভ হয়ে যেতে পারে। নেক্সট যে পয়েন্টটা বলি, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিকে যদি প্রমোট করা হয় আমাদের ভিডিওতে, ধরো সরকার থেকে কোনো একটা সংস্থা বা কোনো একটা গ্রুপকে ইললিগ্যাল ঘোষণা করেছে, ক্রিমিনাল গ্রুপ হিসেবে ঘোষণা করেছে, তুমি তাদের হয়ে তাদের ফেভারে যদি কথা বলো, তার মানে কি তুমি একটা ইললিগ্যাল অ্যাক্টিভিটি করছো। যে কোনো ধরনের ইললিগ্যাল অ্যাক্টিভিটি যেগুলো সরকার তরফ থেকে ব্যান করা রয়েছে, তুমি যদি সেগুলো তোমার ভিডিওতে করো, সেই ভিডিওও কিন্তু তোমার কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে চলে যাবে, তখন কিন্তু সেই ভিডিওতেও তোমার স্ট্রাইক আসতে পারে। তো এই ব্যাপারগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট পয়েন্টে বলি, এমন এমন অনেক আগে আগে ভিডিও থাকতো যে কোনো সফটওয়্যারকে কী করে ক্র্যাক করবে সেইটা দেখানো হচ্ছে। এখনকার দিনে কিন্তু আর ওই ধরনের ভিডিওগুলো আমরা দেখতে পাবো না। তার কারণ কি, এই কমিউনিটি গাইডলাইন্সের রুল। কেননা এই রুলস অনুযায়ী কোনো সফটওয়্যারের সংস্থা যদি তার সফটওয়্যারের জন্য টাকা দাবি করে, আমরা কিন্তু সেই সফটওয়্যারকে কীভাবে ক্র্যাক করতে হয়, কীভাবে টাকা না দিয়ে ফুল ভার্সান ইউজ করতে হয়, এই জিনিসগুলো যদি আমরা আমাদের ইউটিউবের ভিডিওতে দেখিয়ে দিই সেটাও কিন্তু ইললিগ্যাল। কেননা ওই সংস্থা সফটওয়্যারটা বানিয়েছে, তো তারা তাদের টাকা নেবেই, সফটওয়্যারটা তারা বিক্রি করছে, টাকা নেবে। আমরা যদি এমন কোনো জিনিস দেখিয়ে দিই যেটা বিনা পয়সাতেই ওই সফটওয়্যারটাকে আমরা ইউজ করতে পারবো, ফুল ভার্সান ইউজ করতে পারবো, সেটা যদি আমরা ইউটিউবে পাবলিকলি দেখিয়ে দিই তাহলে ওই সংস্থার ক্ষতি, ওই সংস্থার লস। তার মানে কি এটা একটা আমরা ইললিগাল কাজ করছি, একটা বেআইনি কাজ করছি। সেই জন্য কিন্তু এই ভিডিওগুলোতেও আমাদের কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক পড়তে পারে। তো এই রকম ভিডিও কিন্তু করা যাবে না। এরপর নেক্সট পয়েন্টে আসি, লোকের থাম্বনেলকে কপি করে নিজের ভিডিওতে লাগানো, এটাও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে যায়। হ্যাঁ, আমি আগের বারে বলেছিলাম যে লোকের ভিডিওটাকে ডাইরেক্ট ডাউনলোড করে দিয়ে দিলে যেমন কপিরাইট স্ট্রাইক আসে বা কপিরাইট ক্লেম আসে অন্যের কন্টেন্ট ইউজ করলে, থাম্বনেলটাও যদি অন্যের ভিডিও থেকে লাগাই আমরা, সেটাতেও কিন্তু সম্ভাবনা আছে যে কমিউনিটি গাইডলাইন্সে স্ট্রাইক পড়ে যাবে। যদি সেই ব্যক্তি বা যার থাম্বনেল লাগাচ্ছে সে যদি রিপোর্ট করে তাহলে কিন্তু তোমার ওই ভিডিও রিমুভ হয়ে যেতে বাধ্য। এবং সেটা রিমুভ হবে কোন নিয়ম অনুযায়ী, সেটা হচ্ছে এই কমিউনিটি গাইডলাইন্সের যে নিয়ম আছে সেই অনুযায়ী। সেখানেও বলা আছে যে থাম্বনেলও কিন্তু তুমি লোকের জিনিস কপি করে দিতে পারো না। Youtube তোমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, তোমাকে নিজের কন্টেন্ট দিতে বলছে, সেখানে তোমার নিজস্বতা থাকা উচিত। অন্যের থাম্বনেলকে কপি করছো, অন্যের ভিডিওকে কপি করছো, সেই জিনিসগুলো যেন তোমার ভিডিওতে না থাকে, Youtube কিন্তু সেইটাই চেষ্টা করে। তার জন্যই কিন্তু এত কঠিন কঠিন রুলস বানানো হয়েছে যে Youtube চায় প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার তার নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাক, তার নিজের মতো করে বানাক এবং সে আস্তে আস্তে ইমপ্রুভ করুক। আজকে যার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তার চ্যানেলের ভিডিওর কোয়ালিটি বা তার থাম্বনেল সেগুলো একটু অন্যরকম হয়। আমরা যারা নতুন নতুন শুরু করছি আমাদের থাম্বনেল একটু অন্যরকম হবে, একটু কোয়ালিটি অন্যরকম হয়, কিন্তু হোক, Youtube চাই সেইভাবেই তোমরা আস্তে আস্তে এগিয়ে যাই, সেইভাবেই আমরা আস্তে আস্তে এগোই। এমন নয় যে ওদের থাম্বনেলটাকে একটা ডাউনলোড করে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ডাউনলোড করে আমরা সেটাকে নিজের ভিডিওতে দিয়ে দিলাম, তাতে কিন্তু সেই ব্যক্তি যদি রিপোর্ট করে দেয়, থাম্বনেলের জন্য রিপোর্ট করে দেয়, চ্যানেলও কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। তো এই ব্যাপারটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, এবার লাস্ট আর ফাইনাল পয়েন্ট যেটা বলি সেটা হচ্ছে মিসলিডিং ইনফরমেশান। মানে এমন কোনো তথ্য আমরা Youtube এ দিতে পারি না যেটা সম্পর্কে আমরা নিজেরাই জানি না, মানে যেটা আমরা নিজেরা হয়তো ভুলভাল বলছি, সেটা ইলেকট্রনিক্সের ব্যাপারে হতে পারে, কোনো মেডিকেল Science এর ব্যাপারে হতে পারে, যে কোনো বিষয়ে আমরা যদি ভুল তথ্য দিই Youtube এ, সেটা যদি কেউ রিপোর্ট করে এবং Youtube যদি দেখে যে হ্যাঁ সত্যিই ইনি ভুল তথ্য দিয়েছেন, তাহলেও কিন্তু সম্ভাবনা আছে তোমার ভিডিও ডিলিট হবে, তোমার চ্যানেলও ডিলিট হয়ে যাবে, চ্যানেলে স্ট্রাইক পড়বে, মানে কমিউনিটি গাইডলাইন্সে স্ট্রাইক পড়বে। সেই জন্য ভিডিও বানানোর আগে যেই বিষয়ের উপর ভিডিও বানাচ্ছ সেই বিষয়গুলোকে ভালো করে জেনে নেওয়া উচিত। যা হোক আমার মনে হচ্ছে বলে একটা উল্টোপাল্টা বলে দিলাম, অ্যাকচুয়াল ব্যাপারটা তা নয়, এটা কিন্তু একটা মিসলিডিং ইনফরমেশান। মানে আমি নিজে তো ভুল জানি, আমার ভিডিওর মাধ্যমে আমি আরও 200টা লোককে, আরও 2000 লোককে, আরও 2 লক্ষ লোককে আমি ভুলভাল একটা ইনফরমেশান দিয়ে দিলাম। তো এটাও কিন্তু এক প্রকার ফেক নিউজ ছড়ানোই হয়ে গেল। এই ফেক নিউজ ছড়ানো কিন্তু সরকার থেকেও বারণ করা হয় এবং প্রতিটা কোম্পানি যারা ইন্ডিয়ার মধ্যে চলছে বা ইন্ডিয়ার মধ্যে বিজনেস করছে সকলে কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী দায়বদ্ধ যে ফেক নিউজ কেউ যেন কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে, সেটা ভিডিও হোক, ফটো হোক বা পোস্ট লেখার মাধ্যমে হোক, যেন কেউ ছড়াতে না পারে, সেগুলো কিন্তু গুরুত্ব দেওয়া হয়। তার জন্য লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্টে এটাই বলবো যে মিসলিডিং কন্টেন্ট যেন আমরা Youtube এ আপলোড না করি। যেটা জানি না সেই বিষয়ে ভিডিও বানাবো না, যেটা জানি যতটুকু জানি সেই অনুযায়ী বানাবো। ভিডিওকে শুধু শুধু বড় করার জন্য, ভালো করার জন্য আমরা যা তা বলে যে একটা ভুলভাল তথ্য দিয়ে উল্টোপাল্টা এর সঙ্গে তার লিঙ্ক করে দিয়ে একটা নিজের মতো যুক্তি দিয়ে দিলাম, ব্যাপারটা কিন্তু তা নয়। তো বন্ধুরা, এই মোটামুটি পয়েন্টগুলো আমাদেরকে কিন্তু ভিডিও বানানোর সময় মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইকের পাশাপাশি কমিউনিটি গাইডলাইন্সের তরফ থেকে কোনো রকম স্ট্রাইক আমাদের ভিডিওতে আসবে না এবং খুব ভালোভাবে আমরা ভিডিও বানাতে পারবো, Youtube এ সেটা আপলোডও করতে পারবো এবং চ্যানেলকেও গ্রো করাতে পারবো। তো আশা করি আজকের এই ভিডিওটা একটু লেন্দি হলেও তোমাদের ভালো লেগেছে, অনেক কিছু তোমরা জিনিসটা জানতে পেরেছো। আমার মনে হয়েছিল যে এই জিনিসগুলো জানানো উচিত সকলকেই। আমি যেমন একজন নতুন ক্রিয়েটার, আরও যারা যারা নতুন ক্রিয়েটার আছে তাদেরও এই জিনিসগুলো জানা উচিত, তো সেই জন্যই আমি ভিডিওটা বানালাম। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।